R G Kar Hospital-এ junior চিকিৎসক হত্যার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে এবং এই বিচার প্রক্রিয়ায় আমরা দেখতে পেয়েছি প্রথম দিন যখন বিচার প্রক্রিয়া শুরু হয় সে সময় কিন্তু এই সঞ্জয় রায় চিৎকার করতে থাকেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে এবং তার ডিপার্টমেন্ট অর্থাৎ কলকাতা পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এবং যার ফলে কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিল গোটা রাজ্যে। এর পরবর্তীতে আমরা দেখলাম আরও একবার কিন্তু সঞ্জয় রায় মুখ খোলেন এবং এবার নাম কিন্তু সরাসরি বিনীত গোয়েলের, প্রাক্তন পুলিশ কর্তা বিনীত গোয়েলের নাম নিয়েছিলেন, জানি কিন্তু সেটা নিয়ে কিন্তু ব্যাপক তোলপাড় তো পড়ে গিয়েছিল। এবার আজ তাকে ফের শিয়ালদা আদালতে হাজির করে এবং সেখানে কিন্তু দেখা যায় যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। কেন মোতায়েন করেছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9ই আগস্ট R G Kar Hospital-এ মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর গ্রেপ্তার হয়েছিলেন সঞ্জয় রায় এবং এখন পর্যন্ত যদি বলি যে সিবিআই কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি, অন্তত অভিযুক্ত হিসেবে দেখাতে হবে, কারণ প্রথম যে চার্জশিট সিবিআই পেশ করেছে সেখানে নাম রয়েছে সঞ্জয় রায়ের এবং সঞ্জয় রায় প্রথম দিকে চুপচাপ ছিলেন। প্রশ্ন হচ্ছে এটাই যে সিবিআই দীর্ঘ 3 মাস অতিক্রান্ত হয়েছে তদন্ত করছে, সঞ্জয় রায় চুপচাপ ছিলেন, সিবিআই তাকে আদালতে হাজির করেছে, এসছেন, হাজিরা দিয়েছেন, তার পলিগ্রাফ টেস্ট হয়েছে, তা সত্ত্বেও সঞ্জয় রায় সেভাবে কিন্তু মুখ খোলেননি। কিন্তু যখনই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে তখনই সঞ্জয় রায় চিৎকার করে উঠলেন এবং সাংবাদিকদের বলার চেষ্টা করলেন যে তাকে ফাঁসানো হয়েছে, তিনি খুন এবং ধর্ষণ কিছু করেননি এবং পাশাপাশি তিনি তার ডিপার্টমেন্ট অর্থাৎ কলকাতা পুলিশের বিরুদ্ধে মন্তব্য করেন। এবার প্রশ্ন, তিনি খুন বা ধর্ষণ করেছেন কিনা তার তো দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো জায়গা নেই, কারণ বডি পোস্টমর্টেম হওয়ার পরে দাহ করা হয়ে গেছে, সুতরাং দ্বিতীয়বার টেস্টের কোনো জায়গা নেই, সঠিক নির্ণয়ের কোনো জায়গা নেই। এবার এখানে প্রশ্ন যে সঞ্জয় রায়কে যে গ্রেপ্তার করেছে সিবিআই এবং তার বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে তার নাম চার্জশিট রয়েছে এবং পরবর্তীতে আরও চার্জশিট পেশ হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই পেশ করবে, কিন্তু সেখানে কিন্তু পরবর্তী কার নাম থাকবে, টালা থানার ওসির নাম থাকবে কি না বা সন্দীপ ঘোষের নাম থাকবে না, সে কিন্তু বড় প্রশ্ন। তদন্ত চলছে আর বিচার প্রক্রিয়া যেহেতু শুরু হয়েছে, এইখানেই সঞ্জয় রায় কিন্তু নিজের ভয়টা বুঝতে পেরেছেন যে হয়তো তিনি হয়তো সময় পেরিয়ে এসছেন, যার জন্যই তিনি কিন্তু চিৎকার করতে শুরু করেছেন। এবং চিৎকার প্রথম দিন আমরা দেখেছি তার ডিপার্টমেন্টের বিরুদ্ধে মুখ খুলেছেন, পরের দিন মুখ খুলেছেন, বিনীত গোয়েলের নাম সরাসরি মুখে নিয়েছেন এবং আজ তাকে দেখা গেল, তাকে আদালতে ফের পেশ করেছিল সিবিআই।
কিন্তু এইখানে দেখা যায় কলকাতা পুলিশ তাকে যে আদালতে পেশ করেছে, এইখানে দেখা যায় সঞ্জয় রায়ের জন্য কিন্তু যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা, অর্থাৎ তিনি যে চিৎকারটা করছিলেন প্রিজন ভ্যানে বসে, যে সাংবাদিকরা তার কাছে গিয়ে যে প্রশ্ন করছিলেন, তার কিন্তু ব্যবস্থা এবার ছিল না। অর্থাৎ সঞ্জয় রায়ের জন্য স্পেশাল গাড়ির কিন্তু ব্যবস্থা করেছিল কলকাতা পুলিশ এবং সেই গাড়ির একদিকে যেমন কালো কাচ দিয়ে ঢাকা, পাশাপাশি আমরা জানি যথেষ্ট ব্যবস্থা ছিল, যার ফলে সঞ্জয় রায় কিন্তু কোনো মন্তব্য করতে পারবেন না, পারেনও নি। এবং কোনো সাংবাদিকদের কোনো গাড়ি কিন্তু এই সঞ্জয় রায়ের গাড়ির আশেপাশে ঘেঁষতে দেওয়া হয়নি। ফলে সঞ্জয় রায় কিন্তু আর মুখ খোলার সুযোগটা পাননি। এবার প্রশ্ন যে সঞ্জয় রায় যে মুখটা খুললেন, কারণ তিনি যখন অভিযুক্ত হিসেবে তার নাম যখন CBI যখন পেশ করে আদালতে, তখন পর্যন্ত চুপচাপ ছিল। অর্থাৎ CBI তাকে অভিযুক্ত হিসেবে দেখানোর পর, অর্থাৎ কোনো অভিযুক্ত যখন কারো নাম নেন, সেটা খুব একটা গুরুত্বের মধ্যে পড়ে না। এবার প্রশ্ন হচ্ছে যে যেহেতু Kolkata police commissioner Kolkata police commissioner Vineet Goyal ছিলেন, প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল ছিলেন, বিনীত গোয়েল একজন হাই প্রোফাইল ব্যক্তি, সুতরাং তার নামটা মুখে আনলে রাজনৈতিকগত একটা কিন্তু বিতর্কের সৃষ্টি হওয়ার একটা জায়গা থাকে এবং অবশ্যই খবর শিরোনামে তো আসবেই, বিভিন্ন সংবাদ মাধ্যমে তা ফলাও করে প্রচার হবে এবং রাজনীতি কিন্তু এর মধ্যে ঢুকে পড়তে পারে এবং যার ফলে কিন্তু হয়তো তদন্তে কতটা, কারণ তদন্ত যে CBI করছে সেটা তো চলছে, কিন্তু নাম নিলে সে তদন্তে ব্যাঘাত ঘটতে পারে, এটাও একটা ব্যাপার। আরও যে বিষয়গুলো সামনে এসেছে, যেটা যে এই যে চিকিৎসকের দেহ যখন পাওয়া যায় এবং তারপরে যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়গুলো এসেছিলো, পরবর্তীতে আমরা দেখি যে দাহ করা বা জুনিয়র চিকিৎসকের পরিবারকে যেভাবে টাকার অফার করার বিষয়গুলো এসেছিলো, সুতরাং এইখানে অনেকটা যোগসাধকের একটা জায়গা থাকে যে যিনি টাকার অফারটা করেছেন তিনি স্বেচ্ছায় করেছিলেন নাকি তার পেছনে অন্য কারো হাত ছিল বা কেউ করেছিলেন, এই যে বিষয়গুলো পরপর আসে। এছাড়া মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু বলেছিলেন যে তিনি রাত্রি পর্যন্ত যোগাযোগ রেখেছেন, ফোনে যোগাযোগ রেখেছেন এবং দেহ দাহ করা পর্যন্ত খোঁজখবর নিয়েছেন। সুতরাং সব কিছু কিন্তু একটা চর্চার বিষয় এবং এইখানে দাঁড়িয়ে বিনীত গোয়েলের নাম বারবার নেওয়া বা আরও কারো নাম নিয়ে এরকম মন্তব্য করেন কিনা সঞ্জয় রায়, যার ফলে কিন্তু সতর্ক ছিল পুলিশ এবং আজ তার জন্য কিন্তু স্পেশাল গাড়ির ব্যবস্থা করা হয়, আর যার ফলে কিন্তু সঞ্জয় রায় চিৎকারটা করার সুযোগটা পাননি। বলার চেষ্টা করেছেন যে তাকে বলতে দেওয়া হচ্ছে না, কিন্তু সুযোগটা আর পাননি। ফলে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আদালতে। এখন আমরা অপেক্ষা করব সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য। CBI supplementary চার্জশিটে কাদের নাম আনে বা তদন্তে অগ্রগতিতে কোন দিকে এগোয়, কারণ যেভাবে এই ঘটনাটি ঘটে সুতরাং একদিকে তো স্পষ্ট যে যে অবস্থায় দেহ পাওয়া গিয়েছিল একার পক্ষে সম্ভব নয়, একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়, কারণ জুনিয়র চিকিৎসকের গায়ে 24টি আঘাতের চিহ্ন ছিল। ফলে যথেষ্ট একটা চিন্তার বিষয়, তাহলে আর কারা ছিল, আর কারো নাম আসছে না কারণ একটা চিন্তার বিষয়। কিন্তু সঞ্জয় রায় যে চিৎকারটা করেন, যে নামটা নিচ্ছেন, সেটা নিয়ে কিন্তু একটা কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্যে, আর যার ফলে কিন্তু এবারে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। একদিকে যেমন সাংবাদিকদের সঞ্জয় রায়ের গাড়ির কাছে ঘেঁষতে দেওয়া হয়নি, পাশাপাশি সঞ্জয় রায়ের গাড়ির জন্য, সঞ্জয় রায়ের জন্য কিন্তু স্পেশাল গাড়ির ব্যবস্থা করা হয়েছিল, যার ফলে মুখ বের করার চিৎকারটা করতে পারেনি। এখন বিচার চলছে, দেখা যাক বিচার প্রক্রিয়া কোন দিকে এগোয়, পরবর্তী কারো নাম উঠে আসে কিনা, সব দিকেই আমাদের নজর থাকবে, নজর রাখবেন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।